কৃষ্ণা সব্যসাচীদেব আমার কোনো শোক নেই আমার কোনো বিষাদ নেই হে কুরু বৃদ্ধগণ আপনাদের নিরাপত্তায় আমার কোনো ক্ষোভ নেই ভীষ্ম ক্ষমা করবেন আপনাকে প্রণতি জানাবার স্থিরতা আজ নেই আর কর্ণ তোমার জন্য ঘৃণাও বড় বেশি মনে হয় আর হে আমার পঞ্চস্বামী আর্যাবর্ত বিজয়ী বীর শ্রেষ্ঠ অর্জুন শক্তিমান ভীম নকুল সহদেব আর আপনি ধর্মপুত্র আপনারা আমার কৃতজ্ঞ অভিবাদন গ্রহণ করুন আমি সর্বকালই যজ্ঞভূমির অগ্নি থেকে আমার জন্ম ধর্মাধর্মের ক্রোধার পথ আমার অজানিত আর্যপুত্র আপনার বিচার তাই আমার পক্ষে ধৃষ্টতা আপনার কোনো বিচলন নেই আপনার ধর্ম আপনাকে রক্ষা করেছে বেকার থেকে কৃতজ্ঞতা জানান সেই ধর্মকে ভীমশিম তোমাকে আমি ভালোবাসা দিইনি কখনো তাই তা ফিরেও যায়নি শুধু তোমাকে আমার জিজ্ঞাসা ছিল ফাল্গুনি মৎ মৎস্যের ছায়ালিন চোখের থেকেও দুর্লক্ষ কি দুর্যোধনের পুক বল সত্য করি প্রেম নয় শুধু পৌরুষের আশ্ফালনী ছিল পাঞ্চানি বিজয়ের পটভূমি কিন্তু মিথ্যা প্রশ্ন আমি জানি তোমার কোনো উত্তর নেই যেমন নেই কোনো ভালোবাসা তোমার শুধু আশা আছে কৈশোর থেকে তুমি জেনে এসেছ বীরভোগা পৃথিবী আর রূপ রূপমুগ্ধার নারী জেনে এসেছ একদিন ধৃতরাষ্ট্রের হাত থেকে ছিনিয়ে নিতে হবে কৌরব উত্তরাধিকার জেনে এসেছ যেখানে যা কিছু সর্বোত্তম সেখানে পৌঁছতে হবে তোমাকে শুধুই এই কুমারী লক্ষ্যের দিকেই তোমার দৃষ্টি ধনঞ্জয় তাই সেই তুমি সরে চাও এক নারী থেকেই অন্য রমণীতে তোমার পূর্বপুরুষেরা যেমন একদা এক প্রান্তরকে নিঃশেষ করে চলে যেতেন বনান্তরে এই দূত সভায় দাঁড়িয়ে আমাকে জানতে হলো নারী শুধু কয়েক প্রহরের বিলাস সঙ্গিনী মণিময় হার শত সহস্র তরুণী দাসী দান্ত মাতঙ্গ গন্ধর্ব প্রেরিত আর আমি পাণ্ডুপুত্র বৌধু এক পঙ্ক্তিতে দাঁড়িয়ে আমরা সবাই অপেক্ষায় পিতৃগৃহে যেমন দেখেছিলাম আহারিনীরা দুর্গ্রাম থেকে নিয়ে আসে তাদের পশা। আর তার উপরে ঝুঁকে পড়ে লুব্ধ ক্রেতার দল আমাদের ব্যবহার করার জন্য তেমনই উন্মুখ হয়ে আছে যারা আমার প্রতিরাত্মীয় আমাকে আমাদের বিলিয়ে দিচ্ছেন যারা তারা আমার স্বামী। বিবাহের মঙ্গল সূত্র হাতে বেঁধে যারা একদিন আমার উপর নিয়ম সিদ্ধ করেছিলেন তাদের অধিকার না শুধু এই রত্নমন্ডিত স্বভাগৃহেই নয় আরও আগে আমাকে জানতে হয়েছিল আমার কোন বাসনা নেই নেই নিজস্ব ইচ্ছা অর্জুন প্রথম দেখার মুহূর্তে আমার হৃদয় দিয়েছিলাম তোমাকে অথচ আমার শরীরকে প্রথম আলিঙ্গন করলেন ওই মহাভাগ যার খ্যাতি ধর্মপুত্র বলে ইন্দ্রপ্রস্থর সৌধ শিখরে যখন আছড়ে পড়তো নববর্ষের ছলর ধারা যখন আমার কামনা ছুতে চাইতো তোমাকে আমার অনৎসুক দেহকে তখন আকর্ষণ করতো অন্য কেউ যে আমার স্বামী বসন্ত রজনীতে কিংশকে প্রমত্ত উল্লাস মুহূর্তে তোমার ব্যাকুল বাহু টেনে নিত আমাকে নয় অন্য কোনো যুবতীকে বারে বারে আমাকে সন্তান গতি করেছে পুরুষ কিন্তু তারা প্রত্যেকে আমার আকাঙ্ক্ষিত নয় কোনো প্রার্থনা নেই আমার কুরুবৃদ্ধরা বিলাপ করুন জ্যেষ্ঠ পাণ্ডব প্রহর করুন কোনো পুণ্যলগ্নে ধর্ম রাজ্য নেমে আসবে মাটিতে ভীম অনুগ্রহ করে স্তব্ধ হও নকুল সহদেব বিচ্যুত হও না অগ্রজের প্রতি অটল বিশ্বাসী আর অর্জুন অন্তপুরে চাও সেখানে তোমার জন্য স্নিগ্ধ শরীর সাজিয়ে রেখেছে তোমার কোনো প্রেয়সী শোক নয় লজ্জা নয় এই রাজগৃহে দাঁড়িয়ে আমি জানলাম প্রেম নয় অধিকার নয় নারী শুধু প্রয়োজনের জানলাম এখানে কোনো ভেদ নেই ধর্মপ্রাণ যুধিষ্ঠির শক্তিমান ভীম প্রেমিক অর্জুন আর লোলপৃত রাষ্ট্রনন্দনদের মধ্যে প্রতিকার চাইছিলাম যা শুধু বিলাসীর সেই বস্ত্র ছিনিয়ে নেয় যদি কোনো দুঃশাসন নিক আমি কাঁকছি না চারপাশে ভাসানের ডিঙ্গায় পশুদের উদ্যাম নাচের ভঙ্গি আমি দেখছি না চারপাশে ক্লিপ্তের অক্ষম বিলাপ আমি শুনছি না নেই আমি ফিরিয়ে আনছি আমার জন্মের স্মৃতি যজ্ঞের আগুন দ্রৌপদী নই নই পাঞ্চালী নই ভরতকুল বৌদ্ধ আমি কৃষ্ণা যজ্ঞাগ্নি সম্ভুতা শুধু নারী এক